কে ফোন দিছে? কে ফোন দিছে? এতবার ডেট করলাম, এতবার মিট করলাম, আজ পর্যন্ত কোনোদিন ফোন আসে না। যাকে বলতে হয়েছে শেষ আসতেছি, এখন কে ফোন দিছে? ডেট করার কথা বলে আমার আনলা, আইনা তুই ব্রেকআপ করে ফেললা, হ্যাঁ আবার বলতো শেষ আসতেছি। কি ব্যাপার, নতুন কেউ হইছে না? নতুন কেউ হইছে না? বাইক নিয়ে ঘুরে, বাইক পছন্দ হইছে, বাইক পছন্দ হইছে না, অপেক্ষা করতেছে ব্রেকআপ করে আয়, এই জন্য ওয়েট করতেছে না। ও আল্লাহ চিট করছে, আল্লাহ রে আল্লাহ চিট করছে, আম্মা আমার চিট করছে, ধোকা দিছে, ধোকা দিছে রে, ধোকা দিছে। কারে আমি বউ কইছি, কারে আমি জান কইছি, কারে মুখে রাখছি, সে তো বাইকের পিছে উঠছে। ছেলেকে, এই ছেলেকে,
এই যে তোমার এইসব কারণে আমি তোমার সাথে ব্রেকআপ করছি। তুমি একটা ইম্যাচিওর, তুমি কোনোদিনও চেঞ্জ হবে না।
আমার চেঞ্জ হওয়া লাগবে না, আমার চেঞ্জ হওয়া লাগবে না। আমার সাথে রিলেশনশিপে থাকা অবস্থায় আরেক ছেলে, এই ছেলে ব্রেকআপ করতে পাঠাইছে না, এই ছেলেকে।
জারিফ, আজকের পর তুমি আমাকে আর কোনোদিনও ফোন দিবা না, আমিও তোমাকে ফোন দিব না। এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আরে তুই কি শেষ করবি? শেষ তো আমি করতেছি। তোর মতো চিটার, তোর মতো ডাবল টাইমিং করা মানুষ জারিফ আর কোনোদিন ফোন দিবে না, কোনোদিন আমি আর ফোন দেবো না। এই যে মাথায় হাত রেখে প্রমিস করতেছি, কোনোদিন আর ফোন দিব না।